আমার ওই ভাই বোঝে নাই, সে আমাকে ধাক্কা দিচ্ছে, সে বোঝে নাই, বুঝতে পারে নাই, সে ইচ্ছে করে দেয়। এরকম সমস্ত অপরের অপরাধকে হজম করতে হবে। আর এই হজম যদি আমরা করে আসতে পারি, তাহলে আমরা একটা পূর্ণাঙ্গ উমরার সওয়াব আল্লাহর কাছে পেতে পারি। আরেকটা কথা হলো, আমি মনে করি, আমি জানি না এখানে বড় বড় আলেম আছেন, আমার সাথে একমত হবেন কিনা, যেই পাও দিয়া রসুলের পদচারণার জায়গায় যে ব্যক্তি হাঁটে, ওই পাও আর সাধারণ পাও এক হওয়া উচিত না, এক হয় না। যেই চক্ষু দিয়া মানুষ খানায় কাবা দেখে আর যেই চক্ষু দিয়া খানায় কাবা দেখে নাই, এই দুই চোখ এক না। যেই হাত দিয়ে আল্লাহ ঘর স্পর্শ করে, আল্লাহর ঘরের গিলাফ ধরে, ওই হাত আর সাধারণ হাত এক হাত না। যেই মুখ দিয়া খানায় কাবার সাথে মানুষ মুখটা একটু লাগায়, হাজরে আসওয়াদ চুম্বন করে, আবার রোকন ইয়ামানি চুম্বন করে, সেই মুখ আর সাধারণ মুখ এক না। সুতরাং আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন নিখুঁতভাবে তওয়াফ করার, উমরায় দুইটা ফরজ, দুইটা ওয়াজিব। ইহরাম বেঁধেছি এটা ফরজ, আর তওয়াফ করবো এটা কি ফরজ। আর ওয়াজিব দুইটা, একটা হলো আমরা সাই করব ওয়াজিব, আর হলো মাথাকে মুন্ডন করবো এটা ওয়াজিব। মা বোনরা এক কর পরিমাণ বা এক ইঞ্চি পরিমাণ চুলের মাথা কেটে ফেলবেন। যদি স্ত্রী তার স্বামী কেটে দিতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, তা না হলে বোনেরা বোনেরা একে অপরকে কেটে দেবেন। এই চারটা কাজ যদি ঠিকমতো করা যায় তাহলে আপনি একজন সাধারণ নারী থাকবেন না। এখান থেকে আসার পরে আপনার চলাফেরা, আপনার আচার আচরণ, আপনার লেনদেন, আপনার চোখের চাহনি, মানুষের সাথে আপনার ডিলিংস, সব কিছু হবে একটা আলাদা। লোকেরা বুঝতে পারবে যে একটা কবুলকৃত ওমরা করে বাড়ি আছে, এই সাধারণ মানুষ নাই, আগের মানুষটা নাই। আমি মনে করি যেই চক্ষু দিয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা দেখে, সেই চোখ আর সাধারণ চোখ এক হয় কিভাবে? আপনি তো পাগল হয়ে যাবেন। ওখানে যাওয়ার পরে ঘুরে এসে আবার যাওয়ার জন্য পাগল হবে। আমি বারবার যাওয়ার ওয়াকিয়াটা কি বলি, সবাই বিদায় তওয়াফ করে, আমি আমার সাথীদের সঙ্গে যাইনি।
এই পেমেন্ট হয়ে গেছে, ওটা সেন্ড ইয়ে করে দাও, চেক ইন করে, সরি ইস্যু করে আমাকে হোয়াটসঅ্যাপে দাও।
উনিশশো আটানব্বই সালে প্রথমবার আমি একা একা রাত দুইটার সময় যেয়ে বললাম, আল্লাহ আমার এই তওয়াফ যেন শেষ তওয়াফ না হয়, এই তওয়াফ যেন বিদায় তওয়াফ না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি, দেরি করো না। ওকে দাও, ওকে দাও, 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 ওকে দাও।
যতক্ষণ আল্লাহ কবুল না করছেন ততক্ষণ আমি মোনাজাত ছাড়িনি। সব সাথীরা রসুলকে বিদায় সালাম জানাইতে গেছেন, আমি সাথীদের সঙ্গে যাইনি। রাত দশটার সময় বাবু সালামের পূর্ব গেটে দূরে দাঁড়াইয়া ওই সবুজ গম্বুজের দিকে তাকাই বলছি, আল্লাহ কার কাছ থেকে বিদায় নিচ্ছি?
আচ্ছা চেক ইন ডান।
এইটা কি বিদায় নেওয়ার জায়গা? আমার এই বিদায় যেন শেষ বিদায় না হয়, এই গুনাহগার আমি তো টাকার জন্য আসতে পারবো না, আপনি ব্যবস্থা করে দিয়ে, আপনার ভান্ডারে তো অভাব নাই।
তাহলে আল্লাহ পাক এই বেশ কয়েকবার আল্লাহ আনলেন, আল্লাহ শুকরিয়া আদায় করি। তো কথা, কাজ, লেনদেন, আচার ব্যবহার, একজন ওমরাকারী, একজন হজকারী, তার কথা কাজে তার চলাফেরা আমূল পরিবর্তন ঘটবে। যদি ঘটে তাহলে বুঝবেন যে মক্কা মদিনার যে ফায়দা, ওই পুণ্যভূমির যে ফায়দা, সেই ফায়দা আমার মধ্যে আসছে। আর যদি আমি যা ছিলাম আগে সেটাই থাকি, আগে যা ছিলাম তার থেকে আমি একটু মক্কা মদিনা দেখে আসছি, তার তো অহংকার আসে, তোমরা যাইতে পারো নাই, তোমাদের চেয়ে আমি শ্রেষ্ঠ, এ ধরনের কোনো আত্মঅহংকে ভিতরে কাজ করে, তাহলে বুঝতে হবে ইবলিস শয়তান ওয়াসওয়াসা দিতেছে একশো বার। আমরা ইবলিস শয়তান ওয়াসওয়াসা থেকে আমরা যেন সর্বকাজেই সাকসেসফুল হতে পারি, ওর ওয়াসওয়াসা থেকে আল্লাহ যেন হেফাজত করেন। আল্লাহ যেন এই দুনিয়াতে যেমন একই সঙ্গে খানায় কাবা তওয়াফ করার তৌফিক আমাদের দিচ্ছেন, ইনশাআল্লাহ আমরা আশা করি এখন তো আসছি যখন সামনের দিকে আমরা যাব। মদিনায় যে আল্লাহ পাক একসঙ্গে রাখার তৌফিক দিয়েছেন, আমরা যেন কিয়ামতের কঠিন ময়দানে নবীজির সুপারিশ প্রাপ্ত হয়ে আমরা যেন সকলেই জান্নাতুল ফেরদাউসে একসঙ্গে আল্লাহ পাক বসবাস করার তৌফিক দান করেন। আল্লাহর কাছে এই তৌফিক কামনা করে এখনকার মতো আমি আপাতত শেষ করছি। আবার যখন সময় সুযোগ আসবে কথা বলবো ইনশাআল্লাহ। উহুদের পাহাড়ে কথা বলবো, দিন মসজিদের সামনে কথা বলবো, জিয়ারতের অনেক জায়গা কথা বলবো, তায়েফের ময়দানে আমরা যাবো সেখানে কথা বলবো। কথা বলার তো শেষ নাই, আমরা সেখানে কথা বলবো। শুধু আমি একাই নই, আমাদের মুহাফিজ সাহেব কথা বলবেন, আমাদের মাওলানা হাবিবুর রহমান সাহেব ভারপ্রাপ্ত প্রিন্সিপাল সিটি কলেজ বরিশাল, উনি কথা বলবেন, আরও অনেক ভাইরা যারা আছেন তারা ওনাদেরই বলবেন, আমাদের ইন্সপেক্টর সাহেব আছেন উনি কথা বলবেন, আমাদের পরিচালক সাহেব আছেন, বয়সে আমাদের অনেক ছোট হলেও সন্তান তুল্য হইলেও সে অনেক ভালো জানাশোনা, সেই কথা বলবেন। আমরা সকলের কথা মনোযোগ দিয়ে শ্রবণ করে আমরা সেই অনুসারে চলার চেষ্টা করব। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।